দেখো কি দেওয়া আছে, পদ্ধতি বলতে বোঝায় কোনো বিষয় তুলে ধরার ক কৌশলকে, খ রীতিকে, গ পাঠদানকে, নাকি ঘ সবগুলিকে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক কৌশলকে। তাহলে পদ্ধতি বলতে বোঝায় কোনো বিষয় তুলে ধরার কৌশলকে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোনো বিষয় তুলে ধরার জন্য শিক্ষকদের কাছে যে পদ্ধতি প্রয়োগ করা হয় তা সঠিক হয়েছে কিনা তা যাচাই করার জন্য যা করা হয় তা হলো ক শিক্ষার্থীদের ওই পদ্ধতিতে পড়া বলতে বলা হয়, খ মূল্যায়ন করে যাচাই করা হয়, গ মূল্যায়ন করে দেখা হয় তারা বিষয়বস্তু আয়ত্ত করতে পেরেছে কিনা, নাকি ঘ ওপরের সবগুলি সঠিক। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ মূল্যায়ন করে দেখা হয় তারা বিষয়বস্তু আয়ত্ত করতে পেরেছে কিনা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন পদ্ধতির প্রয়োগের সাফল্য নির্ভর করে ক শিক্ষকের দক্ষতার ওপর, খ পদ্ধতির প্রয়োগের ওপর, গ বিষয়বস্তুর ওপর, নাকি ঘ শিক্ষকের জ্ঞানের ওপর। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক শিক্ষকের দক্ষতার ওপর। তাহলে কোনো পদ্ধতির প্রয়োগের সাফল্য নির্ভর করে শিক্ষকের দক্ষতার ওপর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন ক শিক্ষক, খ শিক্ষার্থী, গ শিক্ষক ও শিক্ষার্থী, ঘ শিক্ষার্থী শিক্ষক অন্যান্য কর্মচারী। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক শিক্ষক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শ্রেণীকক্ষে পরিবেশ পাঠদানকালে শিক্ষকের লক্ষ্য হবে কি? ক শিক্ষার্থীর বৌদ্ধিক জ্ঞান বিকাশ, খ আচরণগত জ্ঞান আহরণের সাহায্য করা, গ শিক্ষার্থীর বৌদ্ধিক ও আচরণগত জ্ঞান আহরণে সাহায্য করা, নাকি ঘ এর সবগুলি ঠিক। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ আচরণগত জ্ঞান আহরণের সাহায্য করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, প্রথম দিন শ্রেণীতে প্রবেশ করে শিক্ষক কি করবেন? ক পড়ানো শুরু করবেন, খ সকলকে সারিবদ্ধভাবে বসাবেন, গ পড়াবেন ও প্রশ্ন করবেন, নাকি ঘ সুপ্রভাত বলে শিক্ষক শিক্ষার্থীদের কাছে কি চান তা ব্যাখ্যা দেবেন ও বিষয়ভিত্তিক কোনো শিক্ষক কি পড়াবেন তা জানাবেন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সুপ্রভাত বলে শিক্ষক শিক্ষার্থীদের কাছে কি চান তা ব্যাখ্যা দেবেন ও বিষয়ভিত্তিক কোন শিক্ষক কি পড়াবেন তা জানাবেন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পাঠে প্রবেশের পূর্বে প্রথম দিন শিক্ষক কি ধরনের প্রশ্ন করবেন? ক বিষয়ভিত্তিক প্রশ্ন করবেন, খ আগের শ্রেণী থেকে প্রশ্ন করবেন, গ এই পাঠটি পড়লে কি সামর্থ্য বোঝা যাবে তা বুঝিয়ে প্রশ্ন করবেন, নাকি ঘ এমন প্রশ্ন করবেন যাতে পাঠের সাথে সংযোগ বা যোগাযোগ স্থাপন হয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ এমন প্রশ্ন করবেন যাতে পাঠের সাথে সংযোগ বা যোগাযোগ স্থাপন হয়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পাঠদান পর্বে শিক্ষক বিভিন্ন কৌশল গ্রহণ করেন, নিচের কোনটি অবশ্যই তার করা উচিত নয়? ক ক্লাসের নির্দিষ্ট সময়ের পরে প্রবেশ, খ শিক্ষার্থীর প্রশ্নের উত্তর না দেওয়া, গ পাঠ্যাংশের সারাংশ না করানো, নাকি ঘ এর সবগুলি করা উচিত নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ এর সবগুলি করা উচিত নয়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পাঠদানের প্রস্তুতির সময় শিক্ষক যে কাজগুলি প্রথম করেন তার মধ্যে অন্যতম হল ক পাঠের কোন বিষয়টি অতি প্রয়োজনীয়তা নির্ণয় করা, খ পাঠের গুরুত্ব নির্ণয়, গ শিক্ষার্থীদের কোন বিষয়টি সাহায্য করবে তার নির্ণয় করা, নাকি ঘ ওপরের সবগুলি শিক্ষক পাঠদানের প্রস্তুতির আগে করবেন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক পাঠের কোন বিষয়টি অতি প্রয়োজনীয় তা নির্ণয় করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পাঠদানের লক্ষ্য নির্ধারণের পূর্বে শিক্ষক যা করেন, ক পাঠদানের সময় সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে এবং তার উত্তর কি হবে সে সম্পর্কে ধারণা তৈরি করা, খ শ্রেণীতে কোন কোন শিক্ষার্থীকে কি কি প্রশ্ন করবেন তা ঠিক করে রাখা, গ প্রশ্ন এমনভাবে করবেন যাতে সহজে কেউ উত্তর দিতে না পারে, নাকি ঘ সবগুলি ঠিক। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক পাঠদানের সময় সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে এবং তার উত্তর কি হবে সে সম্পর্কে ধারণা তৈরি করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিক্ষক পাঠদানের কোন সময় শিক্ষা উপকরণ দেখাবেন? ক, পাঠদানের সময় বিষয়ভিত্তিক উপস্থাপনের সময়, গ, পাঠদান পর্বের শেষে, গ, শিক্ষক নিজের ইচ্ছামতো সময়ে, নাকি ঘ, যে কোনো সময়ে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক, পাঠদানের সময় বিষয়ভিত্তিক উপস্থাপনের সময়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিক্ষকের বিশ্বাসযোগ্যতা গড়ে ওঠার অন্যতম উপায় হলো কি? ক, শিক্ষকের শিক্ষণের আগ্রহের ওপর, খ, শিক্ষকের গবেষণা ও কোনো কিছু বিষয় সঠিক ধারণা দেওয়ার ওপর, গ, বিষয়ের প্রতি শিক্ষকের গভীর মমত্ববোধের ওপর, নাকি ঘ, ওপরের সবগুলির ওপর। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, ওপরের সবগুলির ওপর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিক্ষক কোন বিষয় বোর্ডে লিখবেন? ক, শিক্ষক শ্রেণীতে যে পাঠ দেবেন তার সঙ্গে মিল আছে এমন বিষয় বোর্ডে লিখবেন, খ, বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট চিত্র আঁকবেন, গ, শিক্ষক প্রশ্ন লিখে দেবেন বোর্ডে, নাকি ঘ, ওপরের সবগুলি ঠিক। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, ওপরের সবগুলি ঠিক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, প্রশ্ন করার পদ্ধতি হলো ক, প্রশ্নের মধ্যে শিক্ষার্থীরা যাতে নিজেদের ভাবনা খুঁজে পায়, খ, প্রশ্ন যেন পাঠ কেন্দ্রিক হয়, গ, প্রশ্নের ভাষা হবে সহজ, নাকি ঘ, ওপরের সবগুলি সঠিক। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, ওপরের সবগুলি সঠিক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোনো বিষয় সম্পর্কে ধারণা উপস্থাপনে শিক্ষকের প্রধান কর্তব্য হলো কি? ক, শিক্ষার্থীদের সম্পর্কে বিশদ তথ্য সংগ্রহ করা, খ, শিক্ষণ উদ্দেশ্যকে নির্দিষ্ট করা, গ, যে বিষয় পরিবেশে শিক্ষার্থীরা শিখছে সে সম্পর্কে তথ্য সংগ্রহ করা, নাকি ঘ, ওপরের সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, ওপরের সবগুলি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিষয় সম্পর্কে ধারণা গঠনে শিক্ষার্থী সম্পর্কে নিচের কোন তথ্যটি প্রাসঙ্গিক নয়? ক বিষয় সম্পর্কে শিক্ষার্থীর পূর্বজ্ঞান, খ শিক্ষার্থীর দৈহিক গঠন, গ শিক্ষার্থীর আগ্রহ, নাকি ঘ শিক্ষার্থীর কোন পরিবেশ থেকে এসেছে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ শিক্ষার্থীর দৈহিক গঠন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ধারণা উপস্থাপনে পরিবেশ সম্পর্কীয় গুরুত্বপূর্ণ তথ্য হলো কি? ক শ্রেণীকক্ষের আয়তন, খ শ্রেণীকক্ষের আবহাওয়া, গ বরাদ্দ সময় অর্থাৎ বাড়তি সময়, নাকি ঘ ওপরের সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ওপরের সবগুলি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোনটি সঠিক নয়? বক্তব্য উপস্থাপনে শিক্ষক যে বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করবেন তা হলো কি? ক শিক্ষার্থীরা শিক্ষকের নিকট থেকে কি প্রত্যাশা করে, খ বক্তব্যের ব্যবহারিক প্রয়োজনীয়তা, গ বিষয় সম্পর্কে শিক্ষকের পাণ্ডিত্য, নাকি ঘ শিক্ষার্থীদের গড় মেধা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ বিষয় সম্পর্কে শিক্ষকের পাণ্ডিত্য। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পরিবেশবিদ্যা সংক্রান্ত বিষয়ের ওপর পাঠ উপস্থাপনে শিক্ষক ক পাঠ উপস্থাপনের পূর্বে পাঠ পদ্ধতি নির্দিষ্ট করবেন, খ শিক্ষকের পরিস্থিতি অনুযায়ী পাঠ পদ্ধতি স্থির করবেন, গ শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার পরে পদ্ধতি স্থির করবেন, নাকি ঘ সংমিশ্রণে পাঠ উপস্থাপন করবেন।
পদ্ধতি।
তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ একাধিক পদ্ধতির সংমিশ্রণে পাঠ উপস্থাপন করবেন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পরিবেশবিদ্যা সংক্রান্ত পাঠদানের যেসব পদ্ধতি অধিক ব্যবহার করা হয় তা হলো ক বক্তৃতা পদ্ধতি, খ বক্তৃতা কাম আলোচনা পদ্ধতি, গ প্রকল্প পদ্ধতি, নাকি ঘ ওপরের সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ওপরের সবগুলি। তাহলে পরিবেশবিদ্যা পাঠ সংক্রান্ত পাঠদানের সময় যেসব পদ্ধতি অধিক ব্যবহার করা হয় তা হলো বক্তৃতা পদ্ধতি, বক্তৃতা কাম আলোচনা পদ্ধতি, প্রকল্প পদ্ধতি, এক কথায় ওপরের সবগুলি।